পুকুর করতে গিয়ে পুকুর ছুরি একটা পর্যটন হয়ে যেতে পারে একটা জিনিস আমার নিজের এলাকায় যে এলাকার মধ্যে পুকুর ছিল এই পুকুরটা বানানো হয়েছে আবার এবং এটার জন্য সরকার থেকে নিয়ে নেওয়া হয়েছে আশি লক্ষ টাকা নিউজের মধ্যে আমি যেটা দেখলাম নিউজের ওই সময়ের নিউজ কালের কণ্ঠতে হয়েছিল দেখলাম এই এক কোটি টাকা বরাদ্দ হয়েছিল এই পুকুরটা যে পুকুর ছিল এই পুকুরটা খনন করতেই আশি লক্ষ টাকা নেওয়া হয়ে গেছে এরপরে পুকুরের জায়গায় পুকুর পর্যটনের জায়গায় পর্যটন কোনো প্লান নাই কিচ্ছু নাই এই হচ্ছে কি আমার আগে যারা এই নেতৃত্ব দিয়ে গেছেন তাদের একটা সামান্য সাক্ষী আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই যে যে আমি পর্যটন নগরী বানাইতে চাই আইসা আমি দেখলাম যে পর্যটনের কি অবস্থা হয়েছে কি কারণে এই আমার এলাকার এত বেশি মানুষ আমারে ভোট দিয়েছেন কি কারণে মানুষ এরকম একজন রানিং মন্ত্রী রেখে তারে ভোট দেয় নাই এটা একটা জলযন্ত উদাহরণ আপনাদেরকে দেখাইতে চাই এইটা করতে গিয়া এক কোটি টাকা শেষ পুকুরের কোনো কাজও নাই কিচ্ছু নাই পুকুরে এই সাত বছর ধরে এইভাবেই পড়ে আছে পানির অথচ এটা পুকুরই ছিল এটা আশি টাকা আশি লাখ টাকা খরচ করা হয়েছে আর দুই তিনটা চেয়ার বেঞ্চি বসাইয়া বিশ লাখ নাই রাষ্ট্রের সরকারের এক কোটি টাকা এখানে শেষ অথচ উন্নয়ন বলতে কিছুই হয় নাই এখানে যিনি মেম্বার সাহেব তানিয়া আপনি কি তা শুনছেন একটু শুনছেন যেটা আমার বাড়ি হয় হ্যাঁ জন্মগত হয় আর ওই যে পুকুরটা যেটা কুদা হইছে এটা আগে পুকুরের লাগান ছিল আগে পুকুরের মতো ওই যে ওই যে নিনা জায়গা ছিল যেটা সাধারণত একটু খনন করতে আর এখন কত শেয়ার মিটিং ফেলা হইছে আর একটা ওয়াজ ব্লক করছে ফলাই পর্যন্ত ফলাই শেষ যে আমরা ভাবছি কাজ যখন অফ হইছে আমি কারণ বিচার দিতে চাই না। কিন্তু বাস্তবতা মানুষের সামনে চলে আসা উচিত এবং আমার এলাকায় যতদিন আমি এমপি থাকবো প্রতিটা কাজ এইভাবে আমি চাই একদম ক্যামেরার সামনে হোক সবাই যেন আমাকে চ্যালেঞ্জ করতে পারে আজকে আগের আমলে যদি সাংবাদিকরা বা অন্যরা যদি চ্যালেঞ্জ করতো এতটুকু গুণা করা সম্ভব হইতো না এখানে কালের কন্টার একজন মানে কালের একজন সাংবাদিক আছেন আপনাকে আমি একটু শুধু জিজ্ঞেস করবো যে এই যে নিউজটা নিউজটা কি ছিল আমি আপনার কোনো অভিমত নিতে চাই না নিউজটা কি হয়েছিল এখন তদন্ত কমিটির রিপোর্ট আনার জন্য আরেকটা দরকার প্রয়োজন দেখা যায় যে রিট করা লাগে এই হচ্ছে গিয়ে আমার বাংলাদেশ আশা করি যতদিন বেঁচে আছি এইগুলা আপনাদের সামনে তুলে ধরবো এবং আমাকেও যেন মানুষ পরবর্তী প্রজন্ম চ্যালেঞ্জ করতে পারে এই জন্য এদের ব্যবস্থাও রেখে যাব আজকের মতো বিদায় নিচ্ছি আর একটু এই যে এই যে এই এই স্পটটা আমি এত সুন্দর বানাবো আপনারা দুই বছরের মধ্যে দেখবেন যে এইটা আমি কি বানাই এবং এখানের ইনকাম দিয়ে এই এলাকার মানুষ চলবে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং বলতেছি যে আপনারা জায়গাটা দেখেন এবং